শহরের নাকের ডগায় গতকাল রাতে কাঁসারি পট্টিতে সিপিআইএম এর দুই সক্রিয় কর্মীর বাড়িতে হামলা। প্রতিবাদে আজ পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন প্রদান করে সিপিআইএম এর নেতৃত্বরা। থানা চত্বরে দুষ্কৃতিকারীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে তারা। সিপিএম এর সদর বিভাগীয় কমিটির সদস্য সঞ্জীব সাহা এবং শহর লোকাল কমিটির সদস্য সুবীর দেবের বাড়িতে বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা হামলা চালায় বলে অভিযোগ করেন সিপিআইএম এর নেতৃত্ব। অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেফতারের দাবি জানায় তারা, না হলে বৃহত্তর আন্দোলনে যাবেন বলে জানান সিপিআইএম এর নেতৃত্ব রতন দাস।
বিজেপি আশ্রিত দুষ্কৃতী দল ইটপাটকেল নিয়ে হামলা চালায়, অকথ্য ভাষায় গালিগালাজ করে মহিলাদের পর্যন্ত। এই আক্রমণ চলে আধ ঘন্টার মতো। তারা বাড়ির লোকেরা তখন আতঙ্কগ্রস্ত, দিশেহারা। বিনা প্ররোচনায় কোনো রকম ইস্যু সামনে নেই, আক্রমণ করার মতো কোনো ব্যাপার নেই। আচমকা এইভাবে শহরের প্রাণ কেন্দ্রে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নিজস্ব বাসভবন বনমালীপুর এবং ওনার যে আদি বাড়ি মসজিদপট্টি, এই দুইটা বাড়ির মধ্যে দূরত্ব হাফ কিলোমিটার। এর মাঝখানে হচ্ছে কাঁসারিপট্টি, বাড়ি থেকে 150 থেকে 200 মিটার দূরে। আধ ঘন্টা ধরে এই তাণ্ডব চালিয়েছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। আইন শৃঙ্খলা কোথায় এই রাজ্যের?